Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সাজেশন পার্ট-৪। পার্ট 4-এ আমরা প্রাচীন যুগটা কভারেজ করব। সেই যুগের মধ্যে কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র রয়ে গিয়েছে, সেগুলো করে আজকে আমরা প্রাচীন যুগ শেষ করব। প্রাচীন যুগ শেষ করার পর আমরা শুরু করব মধ্যযুগ। মধ্যযুগে আমাদের পড়ছে দিল্লির সুলতানি আমল। যে সুলতানি আমলের মধ্যে রয়েছে দাস বংশ, খিলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ এবং লোধি বংশ। সেই লোধি বংশ পর্যন্ত আমরা কভারেজ করে নেব পার্ট 5 এবং 6-এ। এবং পার্ট 7-এ আমরা আলোচনা করব স্বাধীনতা সংগ্রাম, যে আধুনিক যুগ, ঠিক আছে, ভারতের আধুনিক যুগ আমি শুরু করব। তো এইরকম যদি তোমরা প্রতিদিন সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই প্রশ্নপত্রগুলো তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা সাম্প্রতিক পিএসসি ফুড সাপ্লাই এক্সাম দেবে তাদের জন্য। চলো শুরু করা যাক আজকের আমাদের পার্ট 4-এর কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। প্রথমের প্রশ্নটি দেখো, কোন শিলালিপি থেকে চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীর সম্বন্ধে জানা যায়? আইহোল, ভেরি ইম্পর্ট্যান্ট, আইহোল থেকে দ্বিতীয় পুলকেশীর সম্বন্ধে জানা যায়। নেক্সট হচ্ছে গান্ধার শিল্পের সৃষ্টি হয় কোন আমলে? কুষাণ আমলে গান্ধার শিল্পের সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন দেখো, চান্দেল্লা রাজাদের তৈরি খাজুরাহ সৌধগুলি উৎসর্গ করা হয়েছে কাকে? ভগবান শিব ও পার্বতীকে উৎসর্গ করা হয়েছে চান্দেল্লা রাজাদের তৈরি খাজুরাহর সৌধগুলি। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের স্বর্ণ মুদ্রার প্রথম প্রচলন করেন কারা? গ্রিকরা প্রথম ভারতের স্বর্ণ মুদ্রার প্রচলন করেন। নেক্সট হচ্ছে কোন গুপ্ত রাজা নালন্দা বিশ্ববিদ্যালয় নির্মাণ করেন? তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয় নির্মাণ করেন প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় নির্মাণ করেন। নেক্সট প্রশ্ন হচ্ছে শিলাদিত্য উপাধি কার? হর্ষবর্ধনের উপাধি হচ্ছে শিলাদিত্য। নেক্সট প্রশ্ন হচ্ছে হর্ষবর্ধন কোন বংশের রাজা ছিল? হর্ষবর্ধন ছিল পুষ্যভূতি বংশের রাজা। নেক্সট হচ্ছে পুষ্যভূতি রাজাদের রাজধানী কোথায় ছিল? কনৌজ। কনৌজে ছিল পুষ্যভূতি রাজাদের রাজধানী। নেক্সট প্রশ্ন হচ্ছে বাংলার পাল বংশের প্রথম রাজা কে ছিল? পাল বংশের প্রথম রাজা হচ্ছে গোপাল। নেক্সট পাল বংশের শেষ রাজা ছিল লক্ষণ সেন। ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। পাল বংশের প্রথম রাজা হচ্ছে গোপাল এবং শেষ রাজা হচ্ছে লক্ষণ সেন। এবং নেক্সট প্রশ্ন হল গীতগোবিন্দ গ্রন্থটি কার লেখা? জয়দেবের লেখা হচ্ছে গীতগোবিন্দ গ্রন্থটি। নেক্সট প্রশ্ন হল কোন পল্লব রাজার আমলে মহাবলীপুরমে রথ মন্দিরগুলি নির্মাণ হয়েছে? প্রথম নরসিংহ বর্মনের সময় মহাবলীপুরমে রথ মন্দিরগুলো নির্মিত হয়েছিল। নেক্সট প্রশ্ন হল অতীশ দীপঙ্কর কোথাকার অধ্যক্ষ ছিল? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিল অতীশ দীপঙ্কর। ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হলো পাল যুগে পূর্ব ভারতের পৃথিবীর বিখ্যাত বিশ্ববিদ্যালয়টির নাম কি? বিক্রমশীল বিশ্ববিদ্যালয়। বিক্রমশীল বিশ্ববিদ্যালয় হচ্ছে পাল যুগে পূর্ব ভারতের পৃথিবীর বিখ্যাত বিশ্ববিদ্যালয়।
নেক্সট প্রশ্ন হলো, কলহনের লেখা রাজতরঙ্গিনী বইটি সেকালের কোন রাজ্য সম্বন্ধে জানা যায়? কাশ্মীরের ইতিহাস। ঠিক আছে, কাশ্মীরের ইতিহাস সম্বন্ধে জানা যায় কলহন এর লেখা রাজতরঙ্গিনী। তো তোমরা মনে রাখবে রাজতরঙ্গিনী বইটিতে কাশ্মীরের ইতিহাস সম্বন্ধে উল্লেখ আছে। নেক্সট প্রশ্ন দেখো, পল্লবদের রাজধানী কোথায় ছিল? পল্লবদের রাজধানী ছিল কাঞ্চিপুরম। নেক্সট প্রশ্ন দেখো, কোন আমলে মহাবলীপুরমে রথমন্দির নির্মাণ হয়? পল্লব রাজবংশের আমলে মহাবলীপুরম রথমন্দির নির্মিত হয়। নেক্সট প্রশ্ন দেখো, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি রচয়িতা হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। তাহলে এখান থেকে আমরা দুটি প্রশ্ন পেলাম, এলাহাবাদ প্রশস্তি রচয়িতাকে, তো এলাহাবাদ প্রশস্তি রচয়িতা হচ্ছে হরিসেন এবং হরিসেন কে ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি। নেক্সট প্রশ্ন দেখো, হিউয়েন সাং ভারতে আসেন কার রাজত্বকালে? তাহলে কার রাজত্বকালে আসে? হর্ষবর্ধনের রাজত্বকালে হিউয়েন সাং ভারতে আসেন। হিউয়েন সাংয়ের হ এবং হর্ষবর্ধনের হ, এভাবে তোমরা মনে রাখবে যে হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসে এবং ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে আসে, নিচে তোমরা কমেন্ট করে জানাও, কারণ এই দুটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। নেক্সট প্রশ্ন হলো, বুদ্ধদেব কোথায় জন্মগ্রহণ করেন? বুদ্ধদেব জন্মগ্রহণ করেন কপিলবস্তুর লুম্বিনী উদ্যানে। ঠিক আছে, বর্তমানে যেটি নেপালে অবস্থিত। আমরা ধার্মিক আন্দোলনে আলোচনা করেছিলাম জৈন ধর্ম বৌদ্ধ ধর্ম, সেখানেই এই প্রশ্নটি আমরা করেছি। তো তোমরা যারা না দেখেছ অবশ্যই পার্ট 2 অবশ্যই দেখে নেবে। নেক্সট প্রশ্ন দেখো, প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় হয়েছিল? রাজগৃহে হয়েছিল প্রথম বৌদ্ধ মহাসভা, রাজগৃহ বা গিরিবজ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, কার রাজত্বকালে প্রথম বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল? কার রাজত্বকালে বৌদ্ধ মহাসভা হয়েছিল? অজাতশত্রুর রাজত্বকালে প্রথম বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, কার রাজত্বকালে চতুর্থ বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল? কনিষ্কের রাজত্বকালে চতুর্থ বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল। তো এটা তোমরা মনে রাখবে, প্রথম বৌদ্ধ মহাসভা কার আমলে হয়েছিল এবং চতুর্থ বৌদ্ধ মহাসভা কার আমলে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো, সম্রাট অশোক কোন বৌদ্ধ সন্ন্যাসীর দ্বারা প্রভাবিত হয়েছিল? সম্রাট অশোক প্রভাবিত হয়েছিল গৌতম বুদ্ধের শিষ্য উপগুপ্তের কাছে তিনি প্রভাবিত হয়েছিল, তারপর তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল। নেক্সট প্রশ্ন দেখো, হর্ষবর্ধনের জীবনী হর্ষচরিত কার লেখা? বাণভট্টের লেখা। তাহলে বাণভট্টের লেখা হচ্ছে হর্ষচরিত এবং এটি হর্ষবর্ধনের জীবনী লিপিবদ্ধ আছে। নেক্সট প্রশ্ন দেখো, বিখ্যাত ইলোরা গুহাগুলি নির্মাণ করেছেন কারা? রাষ্ট্রকূট রাজারা বিখ্যাত ইলোরা গুহাগুলি নির্মাণ করেছেন।
নেক্সট প্রশ্ন হলো, পল্লব যুগের পাহাড় কেটে মন্দির শিল্পের বিখ্যাত নিদর্শন কোথায় পাওয়া যায়? মহাবলীপুরমে পাওয়া যায় পল্লব যুগের পাহাড় কেটে মন্দির নিদর্শন, বিখ্যাত নিদর্শনগুলি। নেক্সট প্রশ্ন দেখো, খুবই ইম্পর্ট্যান্ট, অঙ্কর ভাটের মন্দির কোথায় অবস্থিত? কম্বোডিয়াতে অবস্থিত অঙ্কর ভাটের মন্দির। নেক্সট প্রশ্ন দেখো, হাতি গুম্ফা শিল্প নিদর্শনটি কোথায়? উদয়গিরিতে হাতি গুম্ফা শিল্প নিদর্শনটি অবস্থিত উদয়গিরিতে। নেক্সট প্রশ্ন দেখো, রামচরিত কার লেখা? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সন্ধ্যাকর নন্দীর রচয়িতা, বইয়ের নাম হচ্ছে রামচরিত। নেক্সট আমরা কিছু আলোচনা করব বিখ্যাত ঐতিহাসিক গ্রন্থাবলী, যে গ্রন্থাবলীর রচয়িতা তাদের নাম আমরা এখানে আলোচনা করব। অর্থশাস্ত্র, অর্থশাস্ত্রের রচয়িতা হচ্ছে কৌটিল্য। নেক্সট প্রশ্ন, অভিজ্ঞানম শকুন্তলম কার লেখা? কালিদাসের লেখা। নেক্সট হচ্ছে বৃহৎ কথা মঞ্জুরি কার লেখা? কাসমেন্দ্রার লেখা হচ্ছে বৃহৎ কথা মঞ্জুরি। নেক্সট হচ্ছে মহাভাষ্য কার লেখা? পতঞ্জলির লেখা হচ্ছে Mahabhashya. Very very important. Next প্রশ্ন দেখো, ইন্ডিকা কার লেখা? মেগাস্থিনিসের লেখা হচ্ছে ইন্ডিকা। নেক্সট দেখো, বুদ্ধচরিত কার লেখা? অশ্বঘোষের লেখা হচ্ছে বুদ্ধচরিত। নেক্সট দেখো, মুদ্রা রাক্ষসম, মুদ্রা রাক্ষসম কার রচয়িতা? বিশাখা দত্তের রচয়িতা হচ্ছে মুদ্রা রাক্ষসম। নেক্সট রত্নাবলী কার লেখা? হর্ষবর্ধনের রচয়িতা, গ্রন্থের নাম হচ্ছে রত্নাবলী। নেক্সট মৃচ্ছকটিক কার লেখা? শূদ্রকের লেখা মৃচ্ছকটিক। নেক্সট প্রশ্ন দেখো, অষ্টাধ্যায়ী কার লেখা? অষ্টাধ্যায়ী লেখা হচ্ছে পাণিনি, পাণিনি রচয়িত গ্রন্থের নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন এগুলোই। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র প্রাচীন ভারতের, এবং এই প্রশ্নপত্রগুলি তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তো আমাদের প্রাচীন ভারতের 1 থেকে 4 পর্যন্ত পাঠ হয়ে গেল। তো তোমরা যারা না দেখেছ 1 থেকে 4 পর্যন্ত দেখে নাও, কারণ এই সাজেশনগুলি খুবই ইম্পর্ট্যান্ট, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। নেক্সট আমরা মধ্যযুগ আলোচনা করব। তো এইভাবে আমরা 6 থেকে 7টি পার্টে আমরা এই হিস্ট্রি শেষ করব। তো তোমাদের এর মধ্যেই পরীক্ষাতে আসবে, অবশ্যই কোনো টেনশন নেওয়ার কারণ নেই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে। তো আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.